এই কেন রে?
এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে, এখনো স্বপ্ন দেখছে, তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, ভোটের অধিকার, গণতন্ত্রকে ফিরিয়ে আনা, সেই সংগ্রাম আমাদের অতীতে ছিল, সেই সংগ্রাম আমাদের আজও চলছে। এবং যতদিন পর্যন্ত বিজয় অর্জন না হয়, যতদিন পর্যন্ত মানুষের ভোটের অধিকার আমরা ফিরিয়ে না পাই, যতদিন পর্যন্ত গণতন্ত্র ফিরিয়ে না পাই এবং আমাদের দলের নেতা কর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহার না হয়, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে, চলবে, চলবে, চলবে। সংগ্রামী।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বিশাল একটা সমাবেশ, বিশাল একটা মিছিল আলমগীর সাহেবের আগমন উপলক্ষে যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আজকে এবং ছাত্র দলের নেতৃত্বে আজকে বিশাল একটা মিছিল, শুভেচ্ছা মিছিল হয়ে গেল। ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমরা শহর প্রদক্ষিণ করলাম। আমি বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল দল ভাইদেরকে যারা এখানে অংশগ্রহণ করেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।